নানা মানুষ নানান কথা চলবেই, তাই বলে কি সবার কথা পাত্তা দিলে চলবে? হুম হুম, একদম না। নিজের লক্ষ্য একটাই রাখতে হবে। এই যেমন ধরো হাউস ওয়াইফ যারা ডেলি ভ্লগ শেয়ার করে তাদের নিয়ে কিন্তু সমালোচনাটা কম হয় না বটে, কিন্তু মানুষের স্বভাব, তাকে উৎসাহ না দিয়ে তাকে টেনে পেছন থেকে ধরা। আবার দেখবে সমাজের এমন কিছু মানুষ আছে যারা আবার পরের সুখ সহ্য করতে পারে না। কি তোমাদের কি আছে আশেপাশে? কথাটা কি মিলছে? আমাদের আছে গো, আমার আছে। আচ্ছা, অনেক কথাই তো বলে ফেললাম, জ্ঞানটা কি একটু বেশি হয়ে গেল? দিদিভাই মনে করে একটু মেনে নাও। আর এই দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমার যা আর আমি বেরিয়ে গেছি। তোমাদের দাদা অবশ্য আগেই বেরিয়েছে, আর আমার ঠাকুরপো ও আসেনি।
আজকের ভ্লগটা
গত শনিবারে শুট করা হয়েছিল, আর এখন আর একদমই ঠিক সময় মতো ভ্লগ থেকে শুরু করে লাইভ ভিডিও কোনো কিছুই ঠিকঠাক করতে পারছি না। ওই তো মেয়ের এক্সাম চলছে, তো এখন তো সবারই এক্সাম চলছে। তোমাদের পরিবারে কার কার হচ্ছে গো এক্সাম অবশ্যই জানিও।
এই তো
পৌঁছে গেছি, আমার বাড়ি দুটো বাড়ির পাশেই তো।
এতৎ পুষ্পাঞ্জলি নম রক্ষা কালিকায় নমো নম। মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী।
পুজো মণ্ডপে পৌঁছেই বুঝে গেছি প্রায় নাইনটি পার্সেন্ট মতো পুজো হয়ে গেছে। তারপরে কাকিমার সামনে আসলো, শাড়িটা দিয়ে সোজা খাবার দিকে চলে আসলাম। ওদের আবার জায়গাটা খুব ছোট ছিল বুঝলে, দুপুরে খাওয়ার আয়োজন, একসাথে অনেক লোক ইনভাইট করেছে, আর জায়গা পেলাম না। তারপর একটু রান্নার কাছে গিয়ে একটু ভিডিও শ্যুট করলাম, ভিডিও শ্যুট করে বেরিয়ে চলে আসলাম। বললাম চল বাইরে যাই, বাইরে একটা রিলস ভিডিও করি, যেহেতু আমি শাড়ি পরেছি, আর শাড়ি পরা মানে আমার কাছে উৎসবের ব্যাপার। আশেপাশের পরিস্থিতি ছিল বেজায় জটিল, ওই দেখে আর রিস্ক নিলাম না, তাড়াতাড়ি এসে এই দেখো জায়গা ধরে ফেলেছি। ওইদিকে তো দেখালামই আরতি হচ্ছে, একটু ফাঁকে একটু ক্যামেরা করে এনেছিলাম। আর এইদিকে আমার বড়মশাই খাবার দেবে তারই আয়োজন চলছে, আর আমি প্লেট নিয়ে বসে আছি।
আসলে আমাদের সাইডটা
আগে প্লেট দিয়েছিল তাই নিয়ে বসেছিলাম, আর কি করবো। তারপর সবার প্লেট দেওয়া হলো আর এক এক করে খাবারগুলো দেওয়া হচ্ছে। আর এই যে প্রথমে রাধা পল্লবী পড়লো, এরপরে চানা মশলা আসলো।
এই কে কে গো
তোমরা খেতে ভালোবাসো? আমার না হেভি ভালো লাগে চানা মশলার সাথে রাধা পল্লবী, হেভি ভালো লাগে গো। চার পাঁচটাও একসাথে খেতে পারবো।
তেমন তার
কালার আহারে, আর তেমন তার স্বাদ, খেতে এত সুস্বাদু হয়েছিল না, ভয়েস দিতে গিয়ে এখন আবার জল চলে আসছে জিভে। সাথে করেছিল পোলাও আর আলুর দম, সাথে সাদা ভাতও অবশ্য ছিল, যার ইচ্ছা সে নেবে। তাছাড়া আরো অনেক কিছুই আছে, এক এক করে দেখতেই পাবে তোমরা। আচ্ছা আরও একটা কথা বলি, ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর সেই সাথে শেয়ার করতে ভুলো না। আর প্রতিদিন যদি আমার ব্লগটা দেখার ইচ্ছে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও।
খাওয়া দাওয়াটা প্রায় শেষের দিকে,
শেষ হয়ে গেলেও বাচ্চা কাচ্চা নিয়ে সোজা বাড়ি গিয়ে হাত ধোবো। ওদের বাড়িতে আর হাত ধোবো না, পাশেই তো বাড়ি আমাদের, দৌড়ে চলে যাবো।
যাই বলো তাই
তাই বলো, আমার না চেয়ার টেবিলে বসে প্রসাদ খেতে ভালো লাগে না। আগে ওই যে চট পেতে দিত,
সবাই মিলে খিচুড়ি প্রসাদ হতো, মায়ের প্রসাদ দারুণ লাগতো। তারপরে আমি যেই শাড়িটা চেঞ্জ করবো তখনই ঢাকের শব্দ পেলাম। একটু নিচে ঝুঁকতে দেখি হ্যাঁ ওরা এখন বিসর্জনে বেরিয়ে যাচ্ছে। আমিও ওদের সাথে এখন বেরোবো।
এসেছি। আরে দেখো এই আমার সাথে শ্মশান, দেখেছো কত ঠাকুর এখানে রেখে দিয়েছে। ওরা আছে আমার পেছনে, ওই দেখো ওরা পেছনে আছে, আর আমি শর্টকাটে এসেছি, সবার পেছনে ছিলাম, সবার আগে চলে এসেছি। হাঁপিয়ে গেছি, দৌড়তে পারি বলো, এখন কতটা ওজন বেড়ে গেছে আমার।
আমাদের না বাড়ির কাছেই গঙ্গা আছে জানো। আমাদের গঙ্গা জল আর গঙ্গার মাটি আনতে অনেক দূরে যেতে হয় না, আমরা এখান থেকেই নিয়ে যাই, এখান থেকেই আমাদের হয়ে যায়। তবু পাশে আবার কালীপুর ঘাট আছে, ওখানেও। তোমাদের হয়তো মনে হচ্ছে দেখে এ কেমন গঙ্গা রে, এ তো পুকুর রে বাপু।
যাই
আসলে এখন পুকুরই মনে হচ্ছে দেখতে, কিন্তু এটা গঙ্গা। এখানে আগে জাহাজ চলতো, গঙ্গাই ছিল, কিন্তু ওই যে সময়ের সাথে চর পড়ে যায়, ভাঙন ধরে চর পড়ে গেছে, এই কারণে এখন এই রকম জায়গায় জায়গায় মানে যে যা জায়গা দখল করেছে আর পুকুর তৈরি করেছে। এই জলটা মানে বর্ষার সময় যখন জল হয় তখন গঙ্গার সাথে এখানে জল জমে যায়, আর সেই জল একসাথে মিলিত হয়ে যায়, এটাও গঙ্গা হয়ে যায়। আমাদের এই গঙ্গাটা কিন্তু শ্রীকৃষ্ণপুর লাইনে যেতে পড়ে। জানো তো বাড়িতে একটা পুজো হলে না কি ভালো লাগে, পাড়াতে পুজো হলেও ভালো লাগে। যখন বিসর্জন হয় তখন মনটা খুব খারাপ হয়ে যায়।
বাবা আর আসবে না।
তোমরা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ব্লগটা দেখলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে জানাচ্ছি আমার পেজে স্বাগত। আচ্ছা তবে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।